লেখক।
ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটু হতাশ হয়েছি এখানে এসে, এই কারণে যে যারা ডায়াসে বসা, স্টেজে বসা আছেন, সেখানে যে কয়জন উপস্থিত, সামনে বসা সাংবাদিকদেরকে বাদ দিলে উপস্থিত তার চেয়ে কম মনে হচ্ছে। এটা আমি ম্যানেজমেন্টকে দোষারোপ করার উদ্দেশ্যে বলি নাই, বলেছি এই কারণে যে এখন থেকে বছরখানে আগে, আগস্টের পরে সেপ্টেম্বর অথবা অক্টোবরে এখানে এরকম একটা প্রোগ্রাম হয়েছিল। আমি সেদিন আলোচক ছিলাম, তিল ধারণের ঠাঁই ছিল না সেদিন। এটা আমি বুঝাইতে চাচ্ছি যে আমাদের এর সাথে সম্পৃক্ততা জনগণের কমে যাচ্ছে দিনের পর দিন, জনগণ হতাশ হয়ে যাচ্ছে, বেশিরভাগ মানুষ মনে করতেছে কি হবে, এ তো বিপ্লব গায়ে হাত হয়ে গেছে। এটা দিয়ে আমি শুরু করি। আজকে যারা মঞ্চের আলোচক তাদেরকে আমার কৃতজ্ঞতা, সম্মান, যারা আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ এবং প্রিয় ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয়বস্তু আমি সুশাসন, গণতন্ত্র, আইনি শাসন। আমি আসলে অর্থনীতি ছাত্র। পরের সেশনটা যদি অর্থনীতি, বাণিজ্য, শিল্পায়ন, প্রযুক্তি হতো তাহলে আমি আরো কিছু ভালো কথা বলতে পারতাম। আমি অর্থনীতিতে পিএইচডি করেছি লন্ডন ইম্পেরিয়াল কলেজ থেকে এবং পোস্টডকও করেছি ইকোনমিক্সের উপরে লন্ডন থেকে। তো তারপরে এই অর্থনীতি পড়তে যেয়ে রাষ্ট্রবিজ্ঞানের দুইটা সাবজেক্ট আমাদের পড়তে হয়েছে, সেটা তখন পরীক্ষায় পাশের জন্য যতটুকু পড়া দরকার ছিল ততটুকু পড়েছি, খুব বেশি চর্চা করা হয় না। ইদানিং দেশের কনসাস নাগরিক হিসাবে কিছু ঘাটাঘাটি, কিছু নাড়াচাড়া করি আর কি এই বিষয়ে। তো আমার পাশে এত বড় রাষ্ট্রবিজ্ঞানী, তার পাশে বসে আমি রাষ্ট্রবিজ্ঞান সম্বন্ধে কিছু কথা বলা এটা একটু ক্লিষ্টদায়ী হবে কিনা, ভুল হইলে মাফ করে দেন। তিনটা বিষয় নিয়ে এখানে আলোচনায়, সুশাসন, গণতন্ত্র, আইনি শাসন। এবং তিনটা সংবিধানের মৌলিক কিছু ভিত্তি আছে যার উপরে ভিত্তি করে এটা তৈরি, যা সংবিধানের সংশোধন বা চেঞ্জ করা যায় না। আপনি যদি সুশাসন বলেন তাহলে সংবিধানের 7-1 ধারা, এটা হলো প্রজাতন্ত্রের মালিক জনগণ, এর কোনো চেঞ্জ নাই। সেখানে জনগণ যেহেতু প্রজাতন্ত্রের মালিক, এই জনগণের কাছে প্রজাতন্ত্রের যারা কর্মজীবী তাদেরকে কৈফিয়ত দিতে হয়, তার একটা ট্রান্সপারেন্সি থাকবে, তার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে, তার এফিসিয়েন্সি থাকবে, রুল অফ ল থাকবে, এরকম অনেকগুলো ফ্যাক্টর থাকবে। একটাও আমাদের দেশে নাই। গণতন্ত্র, জনগণ প্রজাতন্ত্রের মালিক, এই কথাটা সঠিক নয় আমাদের দেশের জন্য। আমি বলি যে লন্ডনে আমি যখন পড়াশোনা করি, আমি ওখানে পড়তে যাই, আমার দুইজন সুপারভাইজার ছিল। প্রথম সুপারভাইজারকে প্রথম দিন স্যার বলার পরে সে বিরক্ত হয়েছে, স্যার বলো কেন তুমি? আমি বললাম, তুমি তো ডাইরেক্ট টিচার আমার, তোমাকে স্যার বলো না তাহলে কাকে স্যার বলবো? কয় আমার সুইপারও আমাকে স্যার বলে না, আমি তো নারী, একসাথে বসে আমরা ফ্রেন্ড, তুমি স্যার বলো কেন আমাকে? তাই আমি বলছি আমাদের দেশে তো স্যার বলে। বলছে যেটা তোমরা আমাদের দেশে শিখাই আসছে স্যার বলা, কিন্তু ওরা স্যার ওদের দেশে বলে না, এটা হলো ওদের দেশে। তা আমি শেষে বলে কি বলবো তাহলে? বলছে আমার কেলভিন ব্যালকম নাম, আমাকে কেলভিন বলবা, আর যদি ফর্মালি বলো তাহলে ডক্টর ব্যালকম বলবা। এবং আমি শেষে একদিন লিখিতভাবে তাকে একটা চিঠি লিখেছি, সেখানেও আমি স্যার বলার পর সে সেটা কেটে দিয়েছে। এবং এরকম হচ্ছে তুমি যদি ফের স্যার বলো তাহলে তোমাকে আমি পড়াবো না। কিন্তু আমরা তো শুরুতেই হলে প্রজাতন্ত্র, কোনো প্রজাতন্ত্র, জনগণ প্রজাতন্ত্রের মালিক আছে কোথাও? কোথাও আছে? তাহলে আমি শুরুতেই যে একটা স্যার বলি কেন আমার ছাত্রকে?
এটা বিষয়টা আসলে এরকম হয়ে গেছে। সেই ক্ষেত্রে দ্বিতীয় যেটা আমরা যেটা গণতন্ত্র, সেটা আপনার গণতন্ত্রের প্রজাতন্ত্রের গণতন্ত্র, তার মানবাধিকার এবং আইনের শাসন থাকতে হবে। এটা সংবিধানের 11 নম্বর ধারা। মানবাধিকার বলতে মানবের অধিকার না, কুকুরের অধিকার যদি বলেন যা আছে বাংলাদেশে, মানুষের অধিকার তাও নাই। একটা পাখি মরলে আমাদের বাম রামরা যেভাবে খেপে যায়, একটা গাছ কাটলে আমাদের বাম রামরা যেভাবে খেপে যায়, একটা গাছের ডাল কাটলে আমাদের বাম রামরা খেপে যায়, একটা মানুষ মরলেও তারা খেপে না। আর সেই মানুষটা যদি টুপি এবং দাঁড়িয়ে থাকে তাহলে কুকুরের মর্যাদা তার নাই। মানবাধিকার বলতে কিছু আছে আমাদের দেশে? আইনের শাসনের কথা, সেটা সংবিধানের সম্ভবত 27, 31 এবং 35 নম্বর ধারায় কথা উল্লেখ করা আছে, অনুচ্ছেদে এটা উল্লেখ করা আছে। 27 নম্বর হলো সমস্ত মানুষের সমান অধিকার, আইনের চোখে সবাই সমান। কোন মানুষটা আইনের চোখে আমার সমান? কোন কোন গরিব মানুষটা আইনের চোখে সমান? সুখরঞ্জন বালিরে আপনি কোর্ট থেকে ধরে নিয়ে ভারতে পালা দিয়েছেন, আইনের চোখে সে সমান, সাক্ষী দিতে আসছে সে, তাকে তো আপনি ভারতে ধরে নিয়ে পালায় দিয়েছেন। আপনি বলেন যে আইনের দৃষ্টিতে সকলেই সমান, সবাই সমান বিচার পাওয়ার যোগ্যতা আছে এবং প্রত্যেকের বিনা বিচারে শাস্তি দেওয়ার অধিকার নাই। সেটা যদি থাকে তাহলে আয়না ঘর হলো কি করে? কোন বিচারে আপনি আয়না ঘরে নিয়েছেন? কোন বিচারে একজন ব্রিগেডিয়ার জেনারেল দিনের পর দিন 8 বছর 9 বছর আয়না ঘরে বসে থাকলেন? অমানবিক একটা শুনলে মানুষ, আমরা গুয়ান্তানামো বের কথা শুনেছি। গুয়ান্তানামো বেটা আমেরিকার টেরিটরির মধ্যে বানায় না, কারণ আমেরিকার আইন ওটাকে পারমিট করে না, যার জন্য তারা কিউবায় নিয়ে ওটা বানাইছে। যেখানে আমেরিকার আইন কোনোভাবে কার্যকরী হবে না বলে কিউবার এক জায়গায় গুয়ান্তানামো এক জায়গায় বানিয়ে তারা দুঃশাসন করছে। বাংলাদেশের 8 বছর 9 বছর একজন ব্রিগেডিয়ার জেনারেল চোখ বাঁধা, হাত বাঁধা, একটা ছোট্ট একটা কুতুরিতে দিনের পর দিন আপনি বসে রাখছেন, বলছেন আইনের শাসন, বিনা বিচারে কেউ মারা যাবে না। কোন আইনে আপনি 1700 ক্রস ফায়ার দিলেন? কোন আইনে আপনি কি করলেন বলেন? কোথাও কোনো আইন বলতে কিছু আছে? কিচ্ছু আছে? এই সমস্ত কিছু সংবিধানটা বদলে যদি প্রত্যেকটা জায়গায় উল্টাটা লিখে দিত, জনগণ এই প্রজাতন্ত্রের কিছু না, এদের অধিকার পাওয়ার কোনো ক্ষমতাই নেই, এদের বিচার মারা গেলে বিচারও করা যাবে না, প্রকাশ্যে ইন্না লিল্লাহ বলা যাবে না, এরা আনন্দ পেলে হাসবেও না, এরা যদি দুঃখ পায় তাহলে কানবে, কিন্তু খোপায় খোপায় চিৎকার দিয়ে নয়, সমাজতন্ত্র যেটা করেছে। আমার এই সংবিধানে এগুলো লেখা রাখা দরকার আমাদের। সুতরাং এই জিনিসগুলো আমাদের। আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন যে আমাদের এই মানুষগুলা মুসলমান এত নৈতিকতা বিকশিত হলো কেন, হলো আমি আমার যদি জিজ্ঞেস করেন যে আমাদের মেইন প্রবলেম কি, আমাদের ভৌগোলিক অবস্থানটা, ভারত আমাদের মেইন প্রবলেম। দ্বিতীয়বার জিজ্ঞেস যদি করেন তারপরে আমি বলব তারপরেও ভারত, তারপরেও ভারত। তার মানে ওরা আমাদেরকে শান্তি থাকতে দিচ্ছে না। দুঃখজনক হলে ওরা আমাদের দেশের টপ লেভেলের মানুষগুলোকে কিনে ফেলে, অথবা এমন অবস্থা হয় যে আপনি একটা পর্যায়ের পরে আপনি আর উঠতেই পারবেন না ওদের দাস না খাতে। আপনি হয়তো জয়েন্ট সেক্রেটারির পরে এডিশনাল অথবা সচিব হতেই পারবেন না ওদের নাক খাতে, ওদের দাসত্ব ছাড়া। আপনি বিশ্ববিদ্যালয়ের কোনোভাবে প্রফেসর হয়তো হয়ে যাবেন, কিন্তু pro vice chancellor, vice chancellor, registrar, controller, treasurer হতে হলে আপনাদের ওদের দাসত্ব দেওয়া লাগে।
আপনি আর্মির কথা, আমার আগের ভাই আর্মির কথা উনি সব সাইড বলে গেলেন, কিন্তু ওনার আর্মির কথা বলেনি। আমি ওনার আর্মির কথা যদি ওনার কাছে শুনতাম তাহলে ভালো লাগতো। আর্মির কোনো মেজর জেনারেল দাস ছাড়া আছে কিনা I doubt করি আছে। একটা দেশের আর্মি যুদ্ধ করবে কেবলই ভারতের সাথে, কেবলই ভারতের সাথে, আর তারা ভারতের এজেন্ট। একটা দেশের আপনি সিটিং সার্ভিং আর্মি কবির মিয়া যায় সরাসরি ভারতে পৌঁছেছে, ভারত তাকে ধরেও না, তাকে আশ্রয় দিছে, প্রশ্রয় দিছে। আরো বাকিরা পাইপ লাইনে আছে। আপনারা আমার একাধিক আত্মীয়, রক্তের আত্মীয় আর্মিতে আছে, সেই পাকিস্তান পিরিয়ড থেকে আর্মিতে ছিল, অত্যন্ত সম্মানের একটা জায়গা, মর্যাদার একটা জায়গা ছিল। আমার কাছে মনে হয় অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলি ছাড়া আর্মির আইএসএসবিতে তারা কোয়ালিফাই করতো না। এত পার্সোনালিটি, এত সেই আর্মিগুলোকে নামাইতে নামাইতে আপনি পুলিশের কাতারে নিয়ে আসেন, এবং পুলিশকে নামাইতে নামাইতে আনসারের কাতারে নিয়ে আসেন, আনসারকে নামাইতে নামাইতে আপনি চৌকিদারের কাতারে নিয়ে আসেন। আপনি আপনার আর্মিকে, হ্যাঁ আমার আর্মির সম্মান, আপনি সার্ভিং আর্মি, আপনার এতগুলো আর্মি ধরা পড়লে আপনি কোর্টে আনতে পারবেন না, পুলিশের কোমরে বেল লাগে আনতে। তাহলে আপনি আপনার ব্রিগেডিয়ার জেনারেল আয়না করে ফেলায় জীবন জীবন পিটাইলেন কেন? আপনি কি করে চারিদিক দিয়ে বিডিআর ক্যাম্পের চারিদিক দিয়ে গেট দিয়ে বসে থাকলেন, আর ভিতরে বসে আপনার আর্মি মারে, আপনি চারিদিকে পাহারা দেন, আপনি ঢুকতে পারেন না। সেই সময় আপনার আর্মির মর্যাদা কই গেল? 5ই আগস্টের পরে যখন ভারতীয় আর্মিগুলো চলে যায় এয়ারপোর্ট দিয়ে, আপনি তখন ঠেকান নাই কেন? 5ই আগস্টের দিন বিকালবেলা সাভারে এতগুলা ভারতীয় সৈন্য ধরা পড়ল, আপনি তাদেরকে ঠেকাননি কেন? আপনি কি করে ছাদে বসে হেলিকপ্টার দিয়ে আপনি লোক উদ্ধার করে তাদেরকে পাঠিয়ে দেন? আপনি কি করে শেখ হাসিনাকে প্লেনে এত সিকিউরিটি দিয়ে তাকে পাঠিয়ে দিলেন? কেন করলেন? আমি তো মনে করি 5 থেকে 8, এই 3 দিন, 5ই আগস্ট থেকে 8ই আগস্ট, 3 দিনে এদেশের বিপ্লব ব্যাহত হয়ে গেছে, এবং সেটা ক্যান্টনমেন্টে বসে। কেন আমরা এই বিপ্লবের আর্মিদের কি ভূমিকা ছিল? তারা আমাদের বিরুদ্ধে ছিল এক সময়, যখন মনে করছে দুনিয়ার আর্মিরা সাপোর্ট দিচ্ছে না, তখন তারা অস্ত্র ঘুরাই দিচ্ছে। সেই সেখানে বসে সব মেকানিজম, এটা হওয়া দরকার ছিল শহীদ মিনারে বসে অথবা রাজু ভাস্কর্যের সামনে বসে শপথ দেওয়া দরকার ছিল। কি কারণে চুপ্পু এখানে বসে আছে? এ কিছুই আমরা করি না। আসলে আমি একটা জিনিস বলি, আমি এই পর্যায়ে এসে এই ঘটনাটাকে বিপ্লব বলতে আর রাজি না। এটা বিপ্লব না, এটা অভ্যুত্থান হয়েছে। এটা রাজনৈতিক ভাষায় একটা শব্দ আছে, টিপ অফ the iceberg. কারণ বিশাল আইসের স্তূপে মাথা একটা ছোট্ট একটা সমুদ্রের উপরে ভেসে থাকে, ওইটা যদি আপনি টাইটানিক আঘাত লাগাতে ভিতরে যে তলায় এত বড় বরফ কেউ জানে না, তাহলে খুব ফেটে যায়। বেন আলী তিউনিসিয়ার প্রেসিডেন্ট ছিল, অত্যাচার করতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, এক লোক রুটি কিনতে গেছে দোকানে, আপনারা আরব বসন্তের কথা জানেন, তো রুটি কিনতে গেছে, যে কয়টা পয়সা সে নিয়ে গেছে, যাই দেয় ওই দিন রুটির দাম তার চেয়ে বেশি।
ফলে সে রুটি বলছে গতকালকে রুটি ছিল আজকে বেশি কেন, ঝগড়া লাগছে, এক পর্যায়ে ওদের মারছে, ওই বিক্রেতা মরে ক্রেতা মরে গেছে। মরে যাওয়ার পর ওই এক আন্দোলনে তিউনিসিয়ার ক্ষমতা পতন হলো, আরব বসন্ত ছুটে গেল, একের পর এক বসন্ত আরব বসন্তে পতন হলো। এক বছরের ভিতরে বিপ্লব বের হয়, কারণ ওটা বিপ্লব ছিল না। বিপ্লবে আপনারা রুশ বিপ্লব বলেন, ফরাসি বিপ্লব বলেন অথবা ইরানি বিপ্লব বলেন, তার একটা সুনির্দিষ্ট আদর্শ থাকে, ওই আদর্শে অনুপ্রাণিত কিছু মানুষ থাকে যারা ওই আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করে। কি আদর্শ ছিল আমাদের? ক্ষোভ ছাড়া কোনো আদর্শই ছিল না। ক্ষোভ, একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, যত দ্রুত ক্ষোভের বহিঃপ্রকাশ তত দ্রুত চলে গেছে, আস্তে চলে গেছে। এখন আমাদের এই বিপ্লব এখন ইতিহাস বইতে লেখা থাকবে, আমরা পড়বো এই করলে এই হইতো, সেই করলে সেই হইতো, এই করলে। আমি বিশ্বাস করি আগামী 6 মাস 9 মাস পরে এই জুলাই বিপ্লবের জায়গায় জুলাই সন্ত্রাস নাম দিয়ে এখানে সেমিনার হবে, এবং ওই যে জুলাই বিপ্লবের যারা নায়ক তাদের ধরে ধরে পিটাবে, ধরে ধরে পিটাবে। এরকম একটা অবস্থা আমাদের সৃষ্টি হয়ে গেছে। আমি একটা কঠিন অবস্থা দেখি এই যে সনদ নিয়ে, সনদটা এত ডিলে ডিলে করলো কেন? আপনারা যদি জানেন সনদের ঘটনা, জুলাই সনদ যেটা 106 নম্বর ধারা সংবিধানের 106 নম্বর ধারা হলো একটা রাষ্ট্রপতি অ্যাপিলেট ডিভিশনের প্রধানের কাছে একটা মতামত চায়, আমি এই প্রেক্ষিতে কি করতে পারি। এটা শুধু এই বিপ্লবের ক্ষেত্রে অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে বা কেয়ারটেকার সরকারের ক্ষেত্রে করা তা না, যে কোনো একটা ইস্যু প্রেসিডেন্ট যদি মনে করে পরামর্শ দরকার, তার একটা অ্যাপিলেট ডিভিশনের পরামর্শ, এটা পরামর্শ, এটাকে ডিফ্যাক্টো বলে। তার মানে আমি কার্যাদেশ দিলাম যে আপনি এই কার্যক্রমটা চালায় যান। কিন্তু তারপরে আরেকটা হলো যে ডিজুরি, ডিজুরি হলো এইটাকে একটা আইনের বৈধতা আপনাকে দিতে হবে, ডিলেজিটিমেসি, আপনাকে আইনের বৈধতা দিতে হবে। তার মানে আপনি যদি এই কার্যক্রমগুলোকে বৈধতা না দেন তাহলে আপনি ইউনিট সরকারও তো অবৈধ, আপনি এই এতদিন যে কার্যক্রম করছেন সব অবৈধ, আপনি এই জুলাই বিপ্লবটা সন্ত্রাস হয়ে যাবে। এই জুলাই বিপ্লবে যারা বিপ্লব করছে তারা মরে গেছে, তারা মারা গেছে, তারা এদেরকে পরের সরকার এসে এদেরকে সব আয়না করে ঢুকাবে। এই তোমরা হাসনাতরাই এই দেশের এই ঝামেলাটা বাঁধাইছে। কাজে আমাকে এরপরে বিশ্বের বিভিন্ন দেশ যারা 2024 সালে বাংলাদেশ বিশ্বের বেস্ট আন্দোলনকারী ইয়ার অফ the country সেটা বাংলাদেশ হয়েছে। একটা সময় বাংলাদেশের সন্ত্রাসী কাজ হয়ে যাবে। আপনারা এই দেশের বিচার ব্যবস্থা না করে বিদেশের ইউএনডিপি, আইএমএফ থেকে ওয়ার্ল্ড ব্যাংকের আপনার সাথে কোনো চুক্তি করবে না, সমস্ত কিছু অবৈধ হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে জুলাই সনদের কি কারণে আমাদের এই মানুষগুলোকে জুলাই সনদকে আইনগত বৈধতা দেয় না? আইনগত বৈধতার দুইটা পদ্ধতি, একটা 142 নম্বর ধারা গণভোট, আর একটা হলো 93 নম্বর ধারা, সেখানে হলো রাষ্ট্রের জিনিস ইনি একটা আইন প্রণয়ন করে একটা অধ্যাদেশ জারি করবে, একটা গণভোট করে তার ফলাফলটাকে সংবিধানের 142 নম্বর ঢুকাই দিলে এটা হয়ে গেল, জনগণের ম্যান্ডেট পাওয়া হয়ে গেল। কিন্তু সরকার যদি 93 ধারা মোতাবেক অধ্যাদেশ জারি করে সেটা সংবিধানের টু থার্ড সংসদে 2/3 মেজরিটিতে পাশ করতে হবে, পাশ যদি না করে তাহলে এটা ব্যর্থ, তার মানে আপনার সমস্ত কার্যক্রম অবৈধ হয়ে যাবে। ডক্টর ইউনূস কি চায় সে অবৈধ হয়ে যায়? আমি একটা জিনিস আশ্চর্য, আমি নিজে পিএইচডি করে তার বিরুদ্ধে বলি, ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন আর হইল এরা এই কি না ডক্টর ইউনূস, এই ডক্টরগুলোর জন্য সব অপদার্থ। এরা যত বয়স বাড়ে, যত জ্ঞান বাড়ে, যত শিক্ষিত, তারা তত ভীত হয়ে যায়, যত জ্ঞান বাড়ে। তাই এই জন্য আসলে আফ্রিকার অনেক দেশগুলো এখন ইয়ং মেজররা দেশকে বিপ্লব ঘটায় দেশের নেতৃত্ব দেয়, তারা সফল হয়। এই বুড়া মানুষগুলোর বাঁচার আগ্রহ আরো বেশি থাকে। এই যত শিক্ষিত হয় তত যেন আরো ভীত হয়, আর যত বয়স হয় বাঁচার আগ্রহ যেন তত বেড়ে যায়। ওনার কি বাকি, সারা বিশ্বে একটা সম্মান পেয়েছে, সারা বিশ্বে সম্মান পেয়েছে। সে একটা বলিষ্ঠভাবে একটা এনজিও সরকার বানিয়েছে। তাতে কি করবেন আপনি বলেন, কি করবেন আপনি এনজিও সরকারটাতে? ডক্টর ইউনূস তার বিপ্লবের কিছু বিপ্লবী মানুষকে নিয়ে একটা সরকার গঠন করে দেশটা পাল্টাতে পারবে, কিছুই করতে পারবেন না। তো দুঃখজনক আমাদের দেশের জন্য যে আমরা হয়তো এই যে আমরা কথাবার্তাগুলো বলি, এগুলো হয়তো রেকর্ডে একসময় থেকে বলেন যে তুমি এইসব কথাবার্তা বলেছো, তারপরে আমার জায়গায় কোথায় বলা হয়। এটা আমার কাছে মনে হয় আমরা এই জাতির দুর্ভাগ্য, এই জাতি হয় এই ইতিহাস থেকে শিক্ষা ভবিষ্যতে আর এই ভুল করবে না, অথবা এই জাতি হতাশ হইয়া ভবিষ্যতে আর এই ধরনের ঝুঁকি নেবে না। আমরা বিশ্বাস করি আমরা এ থেকে এখনো সময় আছে, আমরা শিক্ষা গ্রহণ করি। আল্লাহ এই দেশটাকে হেফাজত করুন। সালাম আলাইকুম।
আমিন আমিন।
ডক্টর মিজানুর রহমান, আপনাকে ধন্যবাদ আলোচনা রাখার জন্য। এই এখন সুশাসন নিয়ন্ত্রণ আইনের শাসন এই বিষয়ে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি পলিসি প্লেনামের।
জাতীয় সংলাপ জুলাই বিপ্লব বিশ্ব মানচিত্রে বাংলাদেশ।